Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel maths tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা চক্রবৃদ্ধি সুদের কিস্তি বা Installment নিয়ে আমরা আলোচনা করবো। এই ধরনের অঙ্ক কিন্তু বর্তমানে আমরা ফেস করছি। তবে হ্যাঁ, শুরুর আগে একটা কথা বলি, এই ধরনের অঙ্কে একটু ধৈর্য দরকার। আর যদি তোমার ধৈর্য থাকে তাহলে ক্লাসে থাকো, ভালো করে অঙ্কগুলো বোঝার চেষ্টা করো। আর যদি ধৈর্য না থাকে তো হোসেন তেরা তবা তবা শুনতে পারো, চলে যাও, স্কিপ করে দাও। চলো আমরা শুরু করি আজকে ক্লাস। প্রথম প্রশ্ন এরকম দিয়েছে, কিছু টাকা বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে ধার দেওয়া হলো এবং বার্ষিক কিস্তির পরিমাণ হচ্ছে আটশো বিরাশি টাকা। দুই বছরে যদি সমস্ত ধার পরিশোধ হয় তাহলে ধার নেওয়া টাকার পরিমাণটা কত? দেখো, পরিমাণটা কত মানে টোটালটা চেয়েছে। তো টোটাল বের করার নিয়ম হচ্ছে কি, যে টাকাটা Installment সেটা লিখবো আটশো বিরাশি টাকা ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দেবো। এবার পাঁচ পার্সেন্ট বলেছে, ঠিক আছে, তো উপরে সবসময় হবে একশো আর নিচে হবে এই পাঁচ যোগ করে দাও মানে একশো পাঁচ। এটা প্রথম বছর, তাই এর পাওয়ারে কি যায় ওয়ান প্লাস আবার হবে একশো ডিভাইডেড বাই একশো পাঁচ, দ্বিতীয় বছর পাওয়ারে হবে দুই। আচ্ছা, দুই বছরই চেয়েছে তো আর দেওয়ার দরকার নেই। যদি তৃতীয় বছর বলতো তো আবার প্লাস দিয়ে পাওয়ারে তিন দিতাম, চার বছর বললে আবার প্লাস হতো, পাওয়ারে চার যেত। আশা করছি বুঝতে পেরেছো। এইটুকু করতে পারলে আমাদের অ্যান্সার শেষ, খতম। চলো আমরা কি পাবো, আটশো বিরাশি ইন্টু, এটা কাটাকাটি করো, দেখো তুমি কুড়ি বাই একুশ পাচ্ছ তাই না, কুড়ি বাই একুশ পাঁচ দিয়ে কাটলে প্লাস, এটাও তো ভেতরটা কাটলে কুড়ি বাই একুশ হয়, কুড়ি বাই একুশ, কিন্তু স্কোয়ার আছে মানে দুইবার হবে, মানে এটা গুণ হবে কুড়ি বাই একুশ, ঠিক আছে, ওকে। দেখো এখানটার এখানটায় দুটোতেই কুড়ি বাই একুশ আছে, কমন নিতে পারি আমরা, তার মানে আমরা বলতে পারি আটশো বিরাশি ইন্টু কমন নিয়ে নাও কুড়ি ডিভাইডেড বাই একুশ, তাহলে এখানে পড়ে থাকবে ওয়ান, এটাই পড়ে থাকবে ওয়ান, আর এখানে পড়ে থাকবে কি প্লাস কুড়ি বাই একুশ। এটা আমি আলাদাভাবে করে নিচ্ছি কারণ একুশ লসাগু হবে একুশ কুড়ি, একচল্লিশ বাই একুশ তুমি পাবে। এটার মান হচ্ছে একচল্লিশ বাই একুশ, এই পুরোটার মান, ঠিক আছে। এটাতে ওয়ান, প্রথমটাতে ওয়ান আর এটাতে কুড়ি বাই একুশ, টোটাল হবে একচল্লিশ বাই একুশ। তো এটা গুণ করে দাও, ঠিক আছে, একসঙ্গে গুণ করে দাও, তাহলে তুমি অ্যান্সার পেয়ে যাবে। চলো কাটাকাটি করো, একুশ আর এটা কাটলে একুশ চার চৌরাশি থাকে চার বিয়াল্লিশ, একুশ দুই বিয়াল্লিশ, একুশের সঙ্গে এটা কেটে দাও দুই পাবে, বাস দুই দুই চার, চার একে চার, আর দুই দুই চার, চার চার ষোলো, একটা শূন্য, মানে ষোলোশো চল্লিশ। এটা হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হচ্ছে অপশন বি। বোঝা গেল? প্রথম কোশ্চেন ছিল সিম্পল ওয়ে, একটাই ফর্মুলা, মানে ই বের করার ক্ষেত্রে, মোট পরিমাণে বের করার ক্ষেত্রে। আচ্ছা, কিস্তি বের করার ক্ষেত্রেও একই ফর্মুলা হয়, এই একটা ফর্মুলাই মনে রাখবো আমরা। চলো নেক্সট কোশ্চেন দেখি। বলেছে কিছু টাকা বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ধার দেওয়া হলো এবং বার্ষিক কিস্তি হচ্ছে তিন হাজার সাতাশি টাকা। দুই বছর যদি ধার শোধ হয়ে যায় তাহলে কত টাকা ধার নেওয়া হয়েছিল? সেম জিনিস, আমরা কিস্তি লিখব সাতাশি, তিরিশ সাতাশি ইন্টু পাঁচ পার্সেন্ট, তো ওপরে একশো যাবে, নিচে হবে একশো পাঁচ ওকে, এটাতে সেই একচল্লিশ বাই একুশ পাচ্ছিলাম না, সেম জিনিস। ওকে, প্লাস এটা একবার, আর এখানে হবে একশো ডিভাইডেড বাই একশো পাঁচ, এটা দুইবার হবে কারণ দুই বছর, আর দুই বছরে চেয়েছে তো আর যাবো না আমরা, এখানেই থেমে যাব, ঠিক আছে, এখানেই থেমে যাব। ওকে, এখানে আমরা পাবো তিরিশ সাতাশি, দেখো কাটলে কুড়ি, কাটলে একুশ, তো কুড়ি বাই একুশ পাবো আমরা প্রথমটাতে কুড়ি বাই একুশ, প্লাস এখানে কুড়ি বাই একুশের স্কোয়ার পাবো, কুড়ি বাই কুড়ি স্কোয়ার উপরে পাবো, নিচে হবে একুশের স্কোয়ার, যেহেতু স্কোয়ার রয়েছে, বা কুড়ি ইন্টু কুড়ি, নিচে একুশ ইন্টু একুশ। দেখো তিরিশ সাতাশি, এই কুড়ি বাই একুশ কমন যাচ্ছে, তো কুড়ি বাই একুশ কমন নিয়ে নাও, তাহলে এখানে পড়ে থাকবে ওয়ান, আর এখান থেকে কুড়ি বাই একুশ আমরা পাবো একচল্লিশ বাই একুশ। আগের অঙ্কে করলাম, আগের অঙ্কে করলাম, এটা একচল্লিশ বাই একুশ হবে যদি কমন নিয়ে নাও, প্রথমটা থেকে ওয়ান পাবে আর এটা থেকে পাবে কুড়ি বাই একুশ, ঠিক আছে, আমি কমন নিয়ে নিয়েছি কিন্তু। চলো কাটাকাটি করবো, কাটাকাটি করবো, একটু কঠিন জিনিস, কিছু করার নেই বন্ধুরা, এটার সঙ্গে এটা কেটে দাও, কুড়ি কুড়ি একে কুড়ি, থাকছে তোমার নয়, আটানব্বই, কুড়ি চার চৌরাশি, থাকছে চোদ্দো এক সাতচল্লিশ, তাহলে কুড়ি একুশ সাত একশো সাতচল্লিশ, আবার একুশ দিয়ে কেটে দাও, একুশ সাত একশো সাতচল্লিশ, এবার গুণ করো, ঠিক আছে, সাত শূন্য শূন্য, সাত দুই চোদ্দো, চার চার ষোলো, সাত দুই চোদ্দো, চোদ্দো চার ছাপ্পান্ন। ওকে, আচ্ছা এটা গুণ করে দেখো, আমি পুরোটা গুণ করে দেখি। চলো আমরা চল্লিশ আর এক সাত গুণ করলে, একচল্লিশ আর সাত গুণ করলে আমরা কি পাচ্ছি, তোমার সাত একে সাত, সাত চার আঠাশ, দুশো সাতাশি, ঠিক আছে, তো একুশ সাত, ওকে একচল্লিশ সাত, তার সঙ্গে কুড়ি গুণ করে দাও, ওকে, তাহলে তোমার এটা আসছে শূন্য, দুই সাত চোদ্দো চার, শেষে চল্লিশ আসছে, এখানে তো বলছে চল্লিশ আসবে, অপশন এ হবে সঠিক উত্তর, ঠিক আছে, সাতান্ন চল্লিশ। তুমি গুণ করো, এই গুণগুলো একটু মন দিয়ে আস্তে আস্তে করবে যাতে করে ভুল না হয়, কারণ লাস্ট এসে ভুল করলে তো চলবে না, তাই না? চলো নেক্সট কোশ্চেনে যাই। পরবর্তী কোশ্চেন হচ্ছে, এখানে একটু টাইপ আছে, এটা সেকেন্ড টাইপ। বলা হচ্ছে একজন ব্যক্তি পঁচিশশো পঞ্চাশ টাকা ধার করে একটি সাইকেল ক্রয় করেন, মানে এখানে আসলটাই বলা আছে পঁচিশশো পঞ্চাশ, কতটা কিস্তি লাগবে সেটা বের করতে হবে, তাই না, দুই বছরের তো কিস্তি পরিমাণ বের করবো। তো আমরা এর আগে ফর্মুলা কী করছিলাম, আমরা করছিলাম কিস্তি, কিস্তি পরিমাণ ইন্টু এখানে উপরে একশো আর নিচে চার পার্সেন্ট মানে একশো চার, এটা একবারের জন্য, প্লাস একশো বাই একশো চার, এটা দুইবারের জন্য, দুই বছর চেয়েছে, তো এটাই তো হচ্ছে মোট পরিমাণ, আর মোট পরিমাণ তো বলাই আছে পঁচিশ পঞ্চাশ, তাই না? তো আমরা শেষে লিখবো পঁচিশ পঞ্চাশ, আগে এটা সমাধান করে নিই। তাহলে আমরা পাচ্ছি এক্স, তাহলে এক্স এটা কাটাকাটি করলে চার দিয়ে কাটলে ওপরে হচ্ছে পঁচিশ চার, এটা পঁচিশ ছাব্বিশ, তো পঁচিশ বাই ছাব্বিশ পাচ্ছি, প্লাস এখানেও পাবো আমরা পঁচিশ ইন্টু পঁচিশ দুইবার উপরে, আর নিচে ছাব্বিশ ইন্টু ছাব্বিশ। ওকে, চলো পঁচিশ বাই ছাব্বিশ কমন নিয়ে নাও, তাহলে এক্স ইন্টু পঁচিশ পঁচিশ ডিভাইডেড বাই ছাব্বিশ, তাহলে এখানে পড়ে থাকবে ওয়ান আর এখানে পড়ে থাকবে পঁচিশ বাই ছাব্বিশ। আমরা টোটাল কত পাচ্ছি? আমরা পাচ্ছি এক্স ইন্টু পঁচিশ ডিভাইডেড বাই ছাব্বিশ ইন্টু এখানে ছাব্বিশ হচ্ছে লসাগু, ছাব্বিশ আর পঁচিশ যোগ করলে একান্ন, এটা এই পুরোটা মান হচ্ছে মোট, সেটা হচ্ছে কত পঁচিশ পঞ্চাশ, এটা বলা আছে, আমি পরে লিখলাম পঁচিশ পঞ্চাশ। বাস এখান থেকে এক্স এর ভ্যালু বের করবো আমরা, কাটাকাটি করো সিম্পলভাবে। চলো এক্স সমান কী হবে, দেওয়া আছে পঁচিশ পঞ্চাশ, নিচের ছাপ দুটি ছাব্বিশ উপরে চলে আসবে, ছাব্বিশ ইন্টু ছাব্বিশ, আর উপরের পঁচিশ আর একান্ন নিচে আসবে। তুমি এই পুরোটা কাটাকাটি করো, দেখো তেরোশো বাহান্ন পাবে, আমি আর কাটছি না, পুরোটা কাটাকাটি করলে তেরোশো বাহান্ন, অ্যান্সার হবে অপশন এ। বোঝা গেল জিনিসটা? যেটা দরকার আমাদের সেটা হচ্ছে এই ধরনের অঙ্কের সমাধান করাটা, এটা মনে রাখতে পারলেই হয়ে গেল। চলো নেক্সট, একই অঙ্ক দেওয়া আছে, এখানে একটু আলাদা তিন বছরে দেওয়া আছে, তো একটু মন দিয়ে বোঝো। তো এখানে মোট কি আছে, এত টাকা ধার ধার করে সাইকেল ক্রয় করেন, কিস্তির পরিমাণটা বের করতে হবে। তো কিস্তির পরিমাণ ধরে নাও এক্স, তাহলে আমরা উপরে পাই একশো আর নিচে কি হবে, দেখো আট পূর্ণ একের তিন যোগ হয়ে যাবে, তাহলে একশোর সঙ্গে আট পূর্ণ একের তিন যোগ হলে একশো আট পূর্ণ একের তিন হয়, একশো আট পূর্ণ একের তিন তার মানে হচ্ছে তিনশো পঁচিশ ডিভাইডেড বাই তিন, তো নিচে তিনশো পঁচিশ ডিভাইডেড বাই তিন দাও, তিন না দিয়ে উপরে তিন চলে যাবে মানে তিনশো হয়ে যাবে, একশো হয়ে যাবে তিনশো, তিন গুণ করলে। এবার এটা কত হবে দ্বিতীয়বার, দ্বিতীয়বার হবে তিনশো ডিভাইডেড বাই তিনশো পঁচিশ। এখানে ছোটো করে নিতে পারো তুমি প্রথমেই, ঠিক আছে, আমি একটা লাইন বেশি করছি। দেখো এখানে তিন বছর বলেছে মানে আরেকবার দিতে হবে তিনশো ডিভাইডেড বাই তিনশো পঁচিশ তার কিউব, প্রথমে পাওয়ারে কিছু নেই মানে ওয়ান, তারপরে দুই, তারপরে তিন, এটা টোটালটা হচ্ছে কি মোট পরিমাণ, তাই না? তো মোট পরিমাণ ছাপ্পান্ন আঠাশ, এটা আমরা পরে দেখছি, আগে এটা সমাধান করার চেষ্টা করি। তো আমরা পাবো এক্স ইন্টু এটা পঁচিশ দিয়ে কাটলে বারো আর নিচে হচ্ছে তেরো, পঁচিশ দিয়ে কাটলে তাহলে আমরা কি পাবো বারো বাই তেরো ইন্টু এখানে দুইবার পাবো বারো ইন্টু বারো ডিভাইডেড বাই তেরো ইন্টু তেরো প্লাস এখানে তিনবার পাবো আমরা বারো ইন্টু বারো ইন্টু বারো, আর এখানে নিচে পাবো তেরো ইন্টু তেরো ইন্টু তেরো। ওকে, তাহলে কমন যাচ্ছে বারো বাই তেরো, তাহলে আমরা পাই এক্স ইন্টু বারো ডিভাইডেড বাই তেরো, কমন গেল, তাহলে এখানে পাবো ওয়ান, এখানে একটা কেটে যাবে তাহলে বারো বাই তেরো থাকবে, বারো বাই তেরো প্লাস এখানে একটা কেটে যাবে তো দুইবার থাকবে বারো বারো একশো চুয়াল্লিশ পাবে উপরে, আর নিচে তেরো তেরো ওয়ান সিক্সটি নাইন। ওকে, তাহলে আমরা আলটিমেট পেলাম কি এক্স ইন্টু বারো ডিভাইডেড বাই তেরো ইন্টু এটা দেখো ওয়ান সিক্সটি নাইন লসাগু হবে, যোগ করে দাও ওয়ান সিক্সটি নাইন প্রথমে পাবে ওয়ান সিক্সটি নাইন প্লাস তেরো নিচে আছে মানে বারো পাবে, বারোর সঙ্গে বারো গুণ করলে একশো চুয়াল্লিশ পাবে, প্লাস একশো উনসত্তর মানে সরি বারো তেরো একশো ছাপ্পান্ন পাবে, সরি একশো ছাপ্পান্ন ওয়ান ফিফটি সিক্স, আর এটা পাচ্ছ একশো চুয়াল্লিশ লাস্টেরটা। টোটাল কত হচ্ছে এটা যোগ করলে তো আমরা পাচ্ছি তিনশো চারশো উনসত্তর, এখানে পাবে চারশো উনসত্তর। বাস, এত দূর ক্যালকুলেশন তোমাকে করতে হচ্ছে, দেখছো? কিছু করার নেই, এক নম্বরের জন্য তোমাকে দুই মিনিট খাটতে হবে। কিস্তির পরিমাণ অঙ্ক আসলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে একটু সাবধানে করবে, শেষে করবে, ঠিক আছে? তো এইটা সমান হচ্ছে টোটাল মানে ছাপ্পান্ন আঠাশ। তাহলে এক্সের ভ্যালু কী হবে বন্ধুরা? এক্সের ভ্যালু হবে ছাপ্পান্ন আঠাশ লিখবো, নিচে কি আছে তেরো এবং একশো উনসত্তর, সেটা উপরে চলে যাবে ওয়ান সিক্সটি নাইন, আর উপরে আছে দেখো বারো এবং চারশো উনসত্তর, এটা নিচে আসবে। কাটাকাটি করো, কাটাকাটি করলে তোমরা একুশ সাতানব্বই পাবে, এটাই হবে অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন এ একুশ সাতানব্বই। কাটাকাটি তোমরা করো, ঠিক আছে? চলো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি এবং কিস্তির পরিমাণ রেখেছি যাতে করে তোমরা অ্যান্সার করতে পারো। দেখো আমি আবার প্রথমেই বলেছি, তোমরা যদি অঙ্ক শিখতে চাও তো ধৈর্যের প্রয়োজন। অনেকেই এই অঙ্কর আর অ্যান্সার না করে, কমেন্ট না করেই, অ্যান্সার বের না করেই আমি জানি চলে যাবে, স্কিপ করে যাবে। তো তারা যদি তারা সেরকম মানসিকতা থাকে তো ওই তো হোসেন তেরে তবা তবা ওই গানগুলো শোনো, কাজে দেবে। আর যারা সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছ তারা এটার অ্যান্সার বের করার চেষ্টা করো, মিলছে কি না, আসছে কি না দেখো, আমাকে কমেন্ট করো, কমেন্টে লিখো হোমওয়ার্ক, তারপর তোমাদের অ্যান্সার। আর তোমরা যদি অঙ্ক শিখতে চাও বন্ধুরা ডাব্লিউপি কেপ এবং ক্লার্কশিপের জন্য তো তিন মাসের কোর্স, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর প্লাস নভেম্বরে যতদিন না পরীক্ষা হচ্ছে ততদিন আমি তোমাদের সঙ্গে থাকবো। সমস্ত অঙ্কের আলোচনা হবে, চ্যাপ্টার অনুযায়ী ক্লাস হবে, শর্টকাট শিখতে পারবে তুমি, কমপ্লিট সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, live class, recorded class, P D F file, এই সমস্ত কিছু দেওয়া হয়। আর পরীক্ষা অবধি ক্লাস চলবে। ফোন নাম্বার দিয়েছি নিচে, জাস্ট যোগাযোগ করে নিও। বেশি সময় নেই, কম সময়, অঙ্ক শেখো। Thank you so much বন্ধুরা, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।